আর বুকিনা না নাচা তোমার সাথে মার করতে তোমার হাতে যতই লাথি থাকো আমার ফ্যান ফলোয়ার থাকতে পারবে না তুমি আমার একটাও বাল ফিরতে এইটা পৃষ্ঠা নাম্বার 43 লিংক পড় এটা রিটা ভাঙ্গার ঘর এটা আমার লেখা বই তোর লাগে এটা বই জি এটা বই তুমি এক মিনিট থামো আমরা शायरी বলার এখন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেই ও কেমন আছো ভালো আছো ভালো আছো কি করে এ আর তো আমাকে থাপ্পড় দিলি কেন তুই কি আমাকে আদর করলি নাকি আইয়া আ আসলে ভাই রাগ করিস না তার সাথে কথা বলতে গেলে তাকে ও থাপ্পড় না হ্যান্ডশেক করতে হয় কি বলছিস আমি ভুলে গেছিলাম আজকে সকালবেলা শুকনা আচ্ছা আ তুই কি শুকনা খাওয়া শুরু করছিস না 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 ওইটা ওই শুকনা না কোনটা এটা শুকনা মরে কি বলি মোরে আচ্ছা যাই হোক আচ্ছা আহ জাংয়া খুলিয়া করুন যে কি বলি আমি তোর জাংগাটা কিনতে এসেছি কিনতে আসছি যে তোর চাঙিয়া আমি কিনবো হ্যাঁ কি বল পারে আপনি ঠিকই বলছে তোর জাঙ্গিয়াটা আমি কিনবো তুই জায়ংয়া বেচবি আমি জাঙিয়ার কাস্টমার আমি কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হয় আমি কারে কইছি আমি জাইংয়া বেচবো হ্যাঁ হ্যাঁ বৃত্তবাদী নিব খরাম আর তুই বলিস তুই জানিয়া বেচবি হ্যাঁ হ্যাঁ জাংয়া বেচবি

আহ আর কেন আমি এই 60 বিচি খাই সেটা তো देखলি না আবে তবে আবার এই গায়ের আবার এই গায়ের 60টা কেন বিক্রি করতে চাইছে কারণ এই 60 বিক্রি টাকা দিয়ে আবে জনকোলানে কাজ করতে চাইছে গরীব দুখে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চেয়েছি আর তোর মতো নাকি সারাদিন ফানি ভিডিও বানায় যা কেলিয়ে কে liye কে liye এসব করি পার্কের রক্ষী করি আন্ডে পিছনে প্রতাবার কাছে এরকমটা আমি করি না এটা আমার স্বভাবই নেই

এক লক্ষ টাকা নিলামে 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 পাঁচজন আবার মাথারের চুলটা বিক্রি হবে নিবি হবে নিতে হবে কিন্তু তোর মতো না সারাদিন দাঁত কেলে ফানি ভিডিও বানাই পাশা ভাই বিনোদন করবি

এটা বই জি এটা বই তুমি এক মিনিট ঠামো আমরা শাড়ি বলে সেটা এখন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেই ব্যাকগ্রাম মিউজিক জি মিউজিক ওকে

নাচা তুমি বার বার কেন খানি পিঠো বানিয়ে পাবলিকের ইমোশন নিয়ে খেলো তুমি একটা অমানুষ কি আমি অমানুষ যে হ্যাঁ একদম আচ্ছা আমি একটা আরেকটা শেষ ছন্দ শুনাবো বন্ধু আমি একটা শেষ ছন্দ শুনাবো অ হৃদয় ভাঙার গর্জন বই থাকে নাচা তুমি লাঠি হাতে তাড়িয়ে থাকো এখানে তুমি তাড়িয়ে থাকো এখানে জাস্ট এক মিনিট ওয়েট করো আমি পানীয় জবর তো যা হ্যালো